যে ছেলে যেগু যার, অউ সুন্দরী মহিলা অগু বিবাহ করছে, আইজকুর রাইতো ছেলেটা, নজুয়ান ছেলেটাও হেও মরি যাইবো। কারণ এই মহিলারে আরো 10 জনে বিবাহ করছইন, কিন্তু বিবাহর রাইত এরা 10 জন মরি গেছইন, এক একজন করি করিয়া 10 জন মরি গেছইন। এখন তো 11 নম্বর হেও আজকে রাইত মরি যাইবো। ও বাবারে, বড় সাপটার লগে মাইর করতে করতে তারা নিজে হেরান অইয়া, মরা সাপর লগে মাইর করিয়া নিজে নিজে হেরান অইয়া তারাও মরি গেছে গিয়া। সুবহানাল্লাহ। Lukman হাকিমর ছেলে বারইলা অউ নমুনায়, বারইয়া হাছাও আটা শুরু। কতখান আটার বাদে বিশাল বড় এক মরুভূমি পাইলা, বালিউনি। আর ই বালিউনিত আটতে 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 পাওর জ্বলায় আর উপরে থাকিয়া আপনার ইনো তো গাছ বৃক্ষ কিচ্ছু নাই। আর গরমর মাঝে রওয়ানা ধরছইন, ইয়া আল্লাহ, মাথার ঘাম পাওর তলাত আইয়া ফার। আর হাছাও বাদে চিন্তা করলা, বিলে না, পানি পান না করলে অইতো নায়। অউ পানি পান করার লাগিয়া আল্লার বন্দা Lukman হাকিমর ছেলে বেগো থাকি পানি বাহির করলা। পানি বাহির করিয়া পানি পান করাত লাগছইন। দেখলা পানি পান করিয়া সামান্য পানি মুখর মাঝে দিয়া বুঝ পাইলা, বিলে পানিয়ে মুখ জ্বলি যার। ই পানিয়ে তিরাশ বুঝানি কুনু সময় সম্ভব নায়। ই পানি খাইয়া স্বাদ মিটানি সম্ভব নায়, যে পানিয়ে মুখ জ্বলি যার। এত গরমর সময় হঠাৎ করি মনো পড়লো, বিলে আমি তো পানির লাগি অস্থির, কিন্তু আমার বাবার নসিহত একটা বার পুরা করিয়া দেখিলাই, দেখি আমি পানি পাই কিনা। কইয়া আল্লার বন্দায় নমাজ দুই রাকাত সালাতুল হাজতর নিয়ত করিয়া আদায় শুরু করলা, আদায় করলা। সালাম ফিরাইয়া হাছাও ডাইনে দি চাইয়া দেখইন, বিলে সুন্দর এক জঙ্গল তান ধারো আই গেছে গিয়া। অউ জঙ্গলো গিয়া হামাইলা। ওয়ান টাইম এক জঙ্গল, অউ জঙ্গলো গিয়া হামাইলা, হামাইয়া দেখইন হাছা অত সড়ার পানি, অত সুন্দর পানি, জঙ্গলো হামাইলে তো দেখা যায় না নি, সড়ার পানি। হউ গঙ্গা দেশার পাড়র মাঝে অত ঠান্ডা পানি, অত ঠান্ডা পানি আর অত সুন্দর পানি, একেবারে গ্লাসর মতো, বুঝলেন? মুখ দেখা যায় অলা সুন্দর পানি, পরিষ্কার পানি, তাইন পাইলা, পাইয়া একারে তিরাশ মিটাইয়া পান করলা, তিরাশ মিটাইয়া পান করলা। পান উন করিয়া তান বোতলও লইলা, লইয়া তো রওয়ানা ধরছইন। আরো কতখান জঙ্গল থাকি বার অইলা, আরো কতখান আটিলা, এমন আলসি আইছে, এখন আর পাও আগে দিয়া আগায় না, আর কোনো ধরনের ছায়ারও আশ্রিক নাই। আল্লাহর বন্দা এমন বিপদ পড়ছন, রেস্ট যে লইতা, আপনার উপরে সূর্য আর সূর্যের তলে বইয়া রোদের মাঝে রেস্ট লওয়াও তো সম্ভব নাই। মনে মনে চিন্তা করলা বিলে এত বড় মুসিবতের মধ্যে পড়লাম আমি, টেকা আনাত যাওয়ার লাগিয়া এই মুসিবতের মাঝে আমি উদ্ধার হইতাম কেমনে? এখন তো আরাম না করলে টেকা দিয়া কিতা করতাম। হঠাৎ করে মনে পড়ল বিলে আব্বা জানে আমার নসিহত করছেন, আর একবার তা আব্বা জানোর নসিহত পুরা করিয়া দেখি নিশ্চয় আমার লাগি একটা ছায়ার লাগিয়া কিচ্ছু মিলব, আর আমার কিচ্ছু মিলব। হইয়া আবার সলাতুল হাজত দুই রাকাত ফড়িছেন, ফড়িয়া হাসাও খালি বা ডাইনে দি সালাম ফিরাইয়া বাউয়ে দি সালাম ফিরাইয়া শেষ করতে পারছেন না। দেখেন সামনে বড় এক বিশাল গাছ, বড় এক গাছ। মনেও পড়ল বিলে হাসাও তো আব্বা জানে দিলা খসলা বড় এক গাছ দেখমু বাউয়ে দি সালাম ফিরানির বাদে। তো বড় এক গাছ দেখছেন, মনে পড়ছে বিলে এই গাছের ছায়ার তলে দিয়া দেখি আটি চাইন, আটিয়া চাইয়া দেখুন বা অত মিষ্টি, অত মিষ্টি ছায়া, বইয়া আরাম করার জানে হয়। বইয়া চিন্তা করলা যে যদি আমি আর কত সময় বই তাহলে চোখ আর মেলতে পারতাম না, মেলিয়ে রাখতে পারতাম না, চোখ অটোমেটিক বন্ধ হয়ে যাব। আর যদি ইন চোখ বন্ধ করিয়া ঘুমানিত লাগি আব্বাই কইছেন বিপদ পড়ব, বিপদ পড়মু। ও বাই গেলা, ও বাইয়া সাইর বাই সাইতরা বিলে মুরব্বী মানুষিন খানো, বাপে তো কইসলা গাছর গুড়িত মুরব্বী মানুষ একজন দেখবা তুমি। ও চাইয়া দেখেন আখতা মুরব্বী একজনে তান বা ইশারা দিতরা, ও বা ও বাই আও চাই, অত সুন্দর এক মুরব্বী মানুষ, জয়ীফ, দেখতে বুজুর্গ মুখা, চেহারা সুন্দর, দীপ দীপ করে। ও মুরব্বী মানুষের দ্বার লইলা, দেখার লগে লগে তান মন আশুদ্ধ হয়ে গেছে গিয়া, বিলে যে পরামর্শ দিবা সঠিক পরামর্শ আমার লাগি দিবা। এই মুরব্বী মানুষে কোনোদিন আমার বিপদ ফালাইয়া যাইতা নাই। মানুষের রূপে দিশাবার লগে লগে মানুষের অন্তরও বোঝা যায় ইলা বহুত। যেমতে দেখলা বিলে এত উপযুক্ত একজন মুরব্বী মানুষ, অত উপযুক্ত একজন মানুষ, অত বুজুর্গ একজন মানুষ, তান দিলের মধ্যে ওলা এক সাহস আইছে বিলে আমার আব্বা জানে কইসলা মুরব্বী মানুষ পাইমু, হাসা লগর গাছর গুড়িত মুরব্বী মানুষ বুয়াত পাইলাম, আমি তুকাইয়া তানে বার করা লাগছে না, তাই না আমারে ডাকিয়া আনলা। ও মুরব্বী মানুষে কইরা বিলে বাবারে তুমি কই রওনা ধরছ, আর এই গাছর ছায়ার তলে উবাইয়া বউ না, খালি চাইর বাই চাও, বিষয়টা কি তা?
বলে হুজুর আমি চাইর বা চাইয়ার তার বিষয় ইয়া থাকলো গিয়ে আপনারে তুকাইয়ার। বলে হাসানি বলে হয়। বলে আমারে তুকারায়? বলে আমার আব্বাই কইয়া দিছেন না আপনি থাকবাই গাছের গুড়ে। বলে হাসানি বলে হয়। বলে তে কিতা এখন কৌসাই আমার তুকাইয়া তোমার কারণ কিতা আমার তুকানে? বলে কারণ ইয়া থাকলো কি হুজুর আমার আব্বাই কইছেন আপনি যেখান পরামর্শ দিবা আমার তো হাসাও শরীরে ওলা আলসি লাগছে, আমি অধৈর্য হয়ে গেছি গিয়া, খালি আটিতে আটিতে বিশাল মরুভূমিত আটিতে আটিতে অধৈর্য হয়ে গেছি গিয়া। আমারে কইছেন যদি আরাম করার উদ্দেশ্য থাকে তে আপনারে জিকাইতাম, আপনি যদি ইজাজত দেন তে এইখানোর ইগুর ছায়ার তলে আরাম করতাম, নতুবা হরি যাইতাম। বেলেতে আরাম করো, নিশ্চিন্তা ঘুমারে বাবা, চিন্তা করিস না, আমি আচ্ছা বুয়া তাছি তোরে ফর দিমু বইয়া। ও বেটা ঘুমাইছে। তাইন ফর দেবার কোনবাই তাকি সাপ এগু গাছ তাকি লামছে, লামিয়া আর মাথার মাঝে খামড় মারছে, এই ব্যক্তিরে বেহুশ করে লাইছে, এই নজুয়ানডে যুবকরে বেহুশ করে লাইছে। বেহুশ করিয়া সাপ আবার চলিয়া গেছে গিয়া। এই বুজুর্গে চাইয়া দেখুন বিলে, এই মুরব্বী মানুষে চাইয়া দেখুন বিলে বাচ্চাটা মারি ফেলাই দিছে, বেহুশ বানাই দিছে। বিশাল এক সাপ, এত বেজুতির কুরুফা এক সাপে দংশন করছে। এই সাপে গু মুরব্বী মানুষে ডাকিয়া তারে আনলা, আনিয়া ও সাপ গু দিয়া আবার মাথার মাঝে মুখ লাগানি লুয়াইয়া বিষ গুণ টানাইলা। সাপে তার সারা বিষ টানিল। মুরব্বী মানুষের কথা শুনিয়া, ও বুজুর্গর কথা শুনিয়া সারা বিষ টানিল। টানার পরে তাই সাপ করে দর্শন দরিয়া আর বেগতা কি চাকু বার করছন, এক সেট দিছন, দুই টুকরা করিয়া এক টুকরা ইটা মারি ফেলাই দিছন, আর এক টুকরা ও বেটার বেগ হারাইয়া থই দিছন। বেটা জেলা জানে না দেখে না, ওই হিসাবে বেগ হারাইয়া থই দিছন। তার গুণ চালিছে, উঠিছে, উঠিয়া কইল হুজুর এখন কিতা করতাম? ই যেমতে দেখছে কিতা করতাম কইয়া একটা চৌকাটাইছে, দেখে সাপ সামনে। কইল হুজুর ই সাপ? বলে সাপিকে তো তোমার চোখ মারি দিছিল রে বা, বাদে আমি তার বিষটা নাইয়া ও খাটিয়া ফেলাইছি ও একটু মা। বলে হুজুর আপনি তো তাকায় আমার জান আল্লাহ বাঁচাইছে, আপনারে উচিলা, আপনি উচিলাত আমার জান বাঁচিছে, আর সে তো এইখানে আর থাকা সম্ভব নাই। আর আপনার কাছে আমার আবদার হইয়া থাকলো গিয়া যে আজকে আপনি দাঁড়ো থাকার কারণে আমি তিরাস মিঠাইয়া ঘুমাইতে পারছি, আর যদিও মুসিবতও পড়ে গেছি তবে মুসিবত রইছে না, আপনারে আল্লাহ উসিলা করিয়া উদ্ধার করি লাইছে। গতিকে আপনার কাছে আমার গুজারিশ, আপনি আমার লক্কানে থাকুক।
আমি আমার বাকি সফর আপনারে লগে লইয়া চাই আর পুরা করতাম। বিলে ইনশাআল্লাহ অইব, চলো, যদি লগে নেও তে চলো। লগে লইয়া বেটায় রওয়ানা ধরলো। হাছাও কতখান জাগা আটার পরে পাইল বড় এক গাঁও। পাইয়াও গাঁওর মাঝে হামাইছে, মানষে তো জিকার করইন না নি, বিলে কান থাকি আইছো রে বা? বিলে আমি তো অমুক জাগা থাকি lukmanhakimর ছেলে আইছি। যেমতে হুনছইন lukmanhakimর ছেলে, মানষে টানাটুনি শুরু হইছে, টানাটানি, খে কার বাড়িত নিত। দেখলাই তো আটা দর আমার ও লোকর বাড়িত গেলা, ইনো রইলা। হাসাও 3-4 দিন রুয়ার পরে পরে 4-5 নম্বর দিনও সুন্দর এক মহিলা মানষে দরিয়া আনলা, ও গাঁওর এক মহিলা, যে মহিলার আগে আরো 10খান বিবাহ হইছে। সবে চাইয়া দেখলা বিলে এক বুজুর্গর ফুয়া আছে, lukmanhakimর ফুয়া, তার লগেও সুন্দরী মহিলা, এখানে দুনিয়া বাসা সুন্দরী এক মহিলা, তার লগে বিবাহ দিলাইতাম। 11 নম্বর বিবাহ এর লগে দিলাইবার লাগে সারা গাঁওর মানুষ রাজি হয়ে গেলা। তাই ন যেমতে দেখছন যুবকে, তা ন এখন মন গেল গিয়া বিবাহ করিলাইতা। হঠাৎ করে মনে পড়ছে বিলে বাপে কইছেন সুন্দরী মহিলা আনিয়া সামনে হাজির করবা, আর যদি আমি দেখিয়া মন গলিয়া বিবাহ করিলাইতে বিপদ পড়ি যাইব, গতিকে বিবাহ করতাম না। আবার মনে পড়ছে বিলে না, বাবাই তো খালি ও কইয়া শেষ করছেন না, বাবাই কইছেন এর বাদেও মুরব্বী সাহেবর লগে পরামর্শ করতাম, যদি তাই লগে তখন তান পরামর্শ অনুযায়ী যেখান করা লাগে করে নিতাম। ও দৌড়াইয়া গেলাম মুরব্বী সাহেবের কাছে, গিয়া কইলাম হুজুর আমার বাবাই তো না করছেন, এখন এরপরেও আমার সুযোগ দিছেন, আপনি যেটা পরামর্শ দিবা ওটা মানতাম। বলে তুমি কিতা করতা তোমার মনে মনে? বলে আমি বিবাহ করি না তো আরেকজনে করতো, তে আমি বিবাহ করি নাই। বলে হাসানি বলে হয়, যদি আপনি পরামর্শ দেন। বলে ইনশাআল্লাহ আমি পরামর্শ দিলাম, তোমার যতক্ষণ কুলানি লাগে ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো কুলাইবার লাগিয়া, বিবাহ করো। বিবাহ করে লইলা। বিবাহ করিয়া এরপরে তো আটা উঠে কতরা হুনইন বাড়িওয়ালা তাকি আওয়াজ আর বিলে ও যে ছেলে যেগু যার ও সুন্দরী মহিলা ওগু বিবাহ করছে, আজকুর রাইতো ছেলেটা নজোয়ান ছেলেটাও হেও মরি যাইব, কারণ এই মহিলারে আরো 10 জনে বিবাহ করছেন, কিন্তু বিবাহর রায় এরা 10 জন মরি গেছেন, এক একজন করি করিয়া 10 জন মরি গেছেন। এখন তো 11 নম্বর হেও আজকে রাত মরি যাইব, ও যুবকরে খাইল মাটি দেওয়া লাগবো। কইল রে এটা কিতা মাতন মানছি, আমি বিবাহ করিয়া এক বিপদ পড়লাম নিবা।
কিন্তু তার সাহস আছে আরেক কথা, বেলে বাবায় নসিহত করছন, বিলে বাচ্চা যত বড় মুসিবতের মাঝে পড়ি যাও না কেন, সালাতুল হাজত দুই রাকাত আদায় করবায়, হাজতর দুই রাকাত নামাজ আদায় করবায়, আল্লাহ বড় তাকে বড় মুসিবত তাকে তোমারে উদ্ধার করি লইব। কেননা আল্লাহ ফরমাইতরা ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ও বান্দা, আমার কাছে সহায় চাও নামাজ এবং ধৈর্য ধরিয়া। ই বন্দায় একেবারে নিশ্চিন্তা মনে রাত্রে বেলা আইল, আইয়া বুজুর্গরে কইল, বিলে হুজুর আমি রাস্তা বাই ঘুরিলাম, আওয়াজ আমার খানোর মাঝে, প্রত্যেক বাড়িতে কি আওয়াজ আইল আমার খানোর মাঝে, আজকের রাত্রে আমি মরে যাইম গিয়া। ও হুজুর কঠিন এক বিপদের সম্মুখে আইয়া দিছে, অত বিপদ সে দিয়া আইয়া কঠিন আর একটা বিপদের মাঝে আইয়া দিছে। হুজুর আমি কিতা করি? বলে আপনি চিন্তা করুন না জানি, আপনি যখন আপনার পরিবারের সম্মুখে রাত্রে যাইবাই, যাবার লগে লগে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবাই, দুই রাকাত সালাতুল হাজত আদায় করবাই রে বাবা। এরপরে পরিবারের লগে গপসপ শুরু করবাই, গপসপ করাত পরিবারে চাইবা তোমার লগে মিলতা, তুমি সুজা তার লগে তার তান দার খান লইবাই না। তানে কইবাই বিলে রাখো আমি পেশাব করিয়াই, ওখান কইয়া তুমি ঘর থাকি বাহির হইয়া আইবাই, আইয়া তুমি পেশাবর বদলা পেশাব না করিয়া আমার কাছে একটা লোটা আছে, ও লোটা তুমি লইয়া যাইবাই, আর লোটা লইয়া গিয়া লোটাটা গুড়িয়া রাখবাই, আর তোমার পরিবার কইবাই বেলে ও লোটার ডাক্কন হরাইয়া ওখানোর মাঝে পেশাব করতা। এরপরে পেশাব করার পরে তুমি আবার ডাক্কন করিয়া ও লোটাটা আমার কাছে আনিয়া দিলেই বাইরে বাবা। এরপরে আবার যাইবাই গরো গিয়া সলাতুল হাজত আর দুই রাকাত আদায় করিয়া নিশ্চিন্তা সারা রাত গরর মাঝে রইবাই, কোনো টেনশন করা দরকার নাই। আল্লাহর বন্দায় ও মুরব্বী সাহেবর বাতাইল দেওয়া পরামর্শ অনুযায়ী হে সমস্ত কিচ্ছু করলো। সকালবেলা যখন রাত ফুয়াই গেছে, সমাজের মানুষে বাদ বাকি লাশ জেলা টানিয়া পাও ধরে টানিয়া বাহির করছন, ওলা মানুষ আইসন আইয়া দরজা ভাঙ্গিয়া গর হামাইলা আর তার পাও ধরে টানা শুরু করলা। সে উঠিছে, সারা মানুষ ডরাই গেছে রে, আজ খাং বইয়া উঠে গেল না কিতা। অন্যান্য দিন মুর্দা আমরা টানিয়া বার করি, টানিয়া লামাই, আর আইজ কিতায় মরিয়া আবার খাং হয়ে গেল নি, কারণ আর 10 জন মরছইন, এ 11 নম্বর। ফালকি সালকি সব তৈয়ার করিয়া তারা রেডি করিয়া আইসেন, এরে গোসল উসল করাইয়া দাফন করিয়া কাম কমপ্লিট করিলিতা, শেষ করিলিতা। মানুষের তো আরো কাজ আছে, শেষ করিলাইতা। হে উঠিয়া কইল, বইয়া কইল, কিতা হইছে, ফাউত ধরি টানো কিতা লাগিয়া, আর দরজা খুলিয়া তুমি তিন হামাইলা। না রে বা, আমরা তো ভাবছি তুমি মরি গেছো গিয়া। সারা শরীর দৌড়াইয়া গেল বুজুর্গের কাছে, গিয়া কইল বলে হুজুর বিষয়টা কিতা? বলে বদনাগর ডাকন কুলো সাইন, বদনা গোবাই সাইয়া দেখো সাইন, বদনা বাই সাইয়া দেখে বিলে ছোট ছোট দুইটা সাপ আর লগে বড় আর একটা সাপ দেখান করা। জিজ্ঞাসা করলো বিলে হুজুর এগুর মাঝে তিনটা সাপ, একটা দেখান আর দুইটা দেখি ছোট ছোট আস্তা, বিষয়টা কিতা? বিলে এই বেটির ভিতরে জিন্নাত সাপর রূপ লইয়া দুইটা জিন্নাত আসলো, আর পেশাব করাত লাগিয়া ও জিন্নাতে ও সাপে যেমতে দেখছে বদনার ভিতরে আর একটা সাপ আছে, আর একটা সাপ দেখিয়া ও দুইটা সাপ বাহির হইয়া আইসো নাইয়া মারিত লাগছেন, তুমি ডাক্কন করি লাইছো আর আমার কাছে আনিয়া সমঝাই দিছো। ও বাবারে, বড় সাপটার লগে মাইর করতে করতে তারা নিজে হেরান হইয়া মরা সাপর লগে মাইর করিয়া নিজে নিজে হেরান হইয়া তারাও মরি গেছে গিয়া। এখন আর তোমার মুসিবত হরি গেছে গি। যদি তুমি এই ফর্মুলা করতায় না, তাহলে তুমিও আজকাল রাত্রে 11 নম্বর মরা হইলায় রে বাবা। চিন্তা করদায়নি। এর কারণে মালিকে ফরমাইরা ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার দুনিয়ার বন্দা অকল, বন্দি অকল, তুমি যত বড় মুসিবতের মাঝে পড়ে যাও না কেন, ছোট মুসিবত পড়ো চাহে বড় মুসিবত পড়ো, তুমি আমি আল্লাহর কাছে সহায় চাও, ধৈর্য ধরিয়া নামাজ পড়িয়া সহায় চাও রে বন্দা। যদি নমাজের লাখাই নমাজ পড়িয়া আমি আল্লাহর কাছে সহায় চাইলাইতে পারো, ও বন্দা, আমি তোমারে চম্বকের মতো সহায় করতে সময় লাগতো না। দুনিয়ার সারা মানছে মিলিয়া তোমারে যতক্ষণ সহায় করব, এর থেকে লাখ লাখ কোটি কোটি গুণে এক সেকেন্ডের ভিতরে আমি আল্লাহ তোমার সহায় করিলাই মুরে বন্দা। সুবহানাল্লাহ।
ই বন্দায় কইল, হুজুর তাহলে তো বিবাহ করিলাইছি, সুন্দরী মেয়েও ফাইলাইছি, এখন আর টেকা আনার যাই। ও গেলা টেকা আনাত, হিনো দরিয়ার গিয়া ফায় হাসাও দরিয়া, আর দরিয়ার ফারো আর এক বেটা তোমার বইছে আটু অনে বার করিয়া। কইল, চাচা আপনি আমার চিনচইন নি? বলে চিনছি না। বলে আমি lukmanhakimর ছেলে, আব্বাই ফাটাইছেন আপনার কাছে, বলে 3000 টাকা ফাইতাইন ফাইতা, আমি ওগুনটা নেওয়া তাইছি। বলে ওই রে বা তাইন তো সময় সময় ওলা মানুষ ফাটাইন, তে আমি কই তারা রইতা, তারা রইন না, আর ও যাইন গিয়ে আর আমি দিতে পারি না রে বাবা, আমার শর্ত ইয়া থাকলো কি যদি এক রাত তাকই তে টেকা দিলাই, বাদর দিন সকালে টেকা লইয়া যাইতা গিয়া, এক রাত কিন্তু আমার ঘরে টাকা লাগে। বলে আপনার এনে এক রাত টাকা লাগবে না? বলে জি হয়। তার মনে পড়ছে বাপে কইছেন রইস না, কইলে দি না, আমার দ্বারা টাকা সম্ভব নাই। বাদে কইল না বাবা তো খালি তাই শেষ করছেন না, আব্বাই কইছেন আমারে ও মুরব্বীরও পরামর্শ নিতাম। মুরব্বীর লগে পরামর্শ করলো কিতা করতাম, ইগে তো টেকা না দিত না ইলা সোজা এক রাত না রইলে কিতা করতাম। মিলে নাতে তাকি যাই। হে এমন এক সিস্টেম করিয়া রাখছে, মানুষের কাছ থেকে দাঁড় দূর করে ঋণ করে, কিন্তু তার এক সিস্টেম আছে, ঋণদার অকল ফাউনি মানুষ সকল আবার বাদে হে খুব আটা আদর যত্ন উত্ন করিয়া এক রাত রাখে ওখানো। আর দরিয়ার মাঝে দরিয়ার সর হে গড় বানাইছে, দুতলা গড়, উপরের তালাত দুইটা রুম আর নিচর তালাত এক রুম মাত্র। মানুষরে কুটুম অকলরে অন্য জায়গা দেয় যারা ফাউনি দাউনি মানুষ।